একঘেয়েমি মাছের স্বাদ বদলাতে আজ আমি আপনাদের জন্য তৈরি করেছি খুবই মজার আর খুবই একটা টেস্টি রুই মাছের ঝোলের রেসিপি। এই ঝোলটা একদমই আলাদা, একদমই ইউনিক, খেতে হয় অসাধারণ। এর স্বাদ কিন্তু আপনাদের মুখে লেগে থাকবে। পুরো ভিডিওটা দেখে আপনারাও স্টেপগুলো ফলো করে তৈরি করলে আপনাদেরও পারফেক্ট তৈরি হবে। সবার প্রথমে এখানে 500 গ্রাম রুই মাছ নিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দিয়ে দিলাম প্রথমে অর্ধেক লেবুর রস, সাথে দিয়ে দিচ্ছি এখানে 1 চামচ মতো নুন, আর সাথে আমি দিয়ে দেবো হচ্ছে এখানে 1 চামচ মতো হলুদের গুঁড়ি। এগুলোকে দিয়ে খুব ভালো করে আমাদেরকে প্রথমে মিক্স করে নিয়ে মাছগুলোকে ম্যারিনেট করে নিতে হবে। সুন্দর করে মাছগুলোকে আমাদের ম্যারিনেট করতে হবে। আর এটাকে 5 মিনিট মতো রেখে দিয়ে তারপরে কিন্তু আমাদের ভাজতে হবে। ততক্ষণ চলুন তাহলে একটা মশলা তৈরি করে নিচ্ছি, নিয়ে আপনাদেরকে একটু দেখিয়ে দিই। বন্ধুরা, ব্যাকগ্রাউন্ডে আজকে প্রচুর পরিমাণে আওয়াজ হচ্ছে, সেজন্য ভয়েস ওভার করতে পারছিলাম না অনেকক্ষণ, একটু ইগনোর করে আপনারা ইগনোর করবেন। তো দেখুন, এখানে একটা মশলা তৈরি করার জন্য সবার প্রথমে আমি এখানে নিয়ে নিচ্ছি হচ্ছে পেঁয়াজ। এখানে কিছুটা পরিমাণ পেঁয়াজ নিয়েছি আর সাথে দুটো টমেটো নিয়েছি মিডিয়াম সাইজের। দিয়ে দুটোকে পেস্ট করে আলাদা একটা বাটির মধ্যে এই পেস্ট মশলাটা সবার প্রথমে আমি তুলে রাখবো। তারপরে আমি ওই মিক্সিং জারের মধ্যেই আরও একটা মশলা তৈরি করব, সেটা দেখিয়ে দিই। দেখুন, এখানে কালারের জন্য সবার প্রথমে আমি শুকনো লঙ্কা ব্যবহার করছি 3টে। শুকনো লঙ্কাগুলোকে ভেঙে নিচ্ছি, এগুলো কিন্তু ঝাল হয় না বেশি, একদম কম ঝাল। এর সাথে নেবো কিছুটা মগজ বিনস, এখানে আমি নিয়েছি প্রায় 4 চামচের 4 চামচ আর 3 চামচ মতো পোস্ত নেবো। নিয়ে এগুলোকে প্রথমে একটু শুকনো আমি গুঁড়িয়ে নেবো, তারপরে আমি একটু জল দিয়ে এটাকে গুঁড়াবো। দেখুন, প্রথমে আমি শুকনো গুঁড়িয়ে নিয়েছি, সুন্দরভাবে গুঁড়িয়েছি, কিন্তু একটু দানা দানাভাবে এখনও আছে। তো আমি এবার জল দিয়ে একদমই স্মুথ একটা পেস্ট আমি তৈরি করে তারপরে আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো এখানে দেখুন, এই পেস্ট মশলাটা কত সুন্দর তৈরি হয়ে গেছে, একদমই স্মুথ। এরকমই তৈরি করতে হবে, তাহলে মাছের ঝোলটা খেতে কিন্তু বন্ধুরা খুবই টেস্টি লাগে। তো চলুন সরাসরি নেক্সট প্রসেসে চলে যাচ্ছি। এখানে দেখুন একটা কড়াই নিয়ে নিয়েছি আমি কিছুটা পরিমাণ তেল। তেলটা খুব ভালো করে গরম হয়ে গেলে এর মধ্যে এক এক করে আমাদের মাছগুলো ছাড়তে হবে। আপনারা চাইলে সাদা তেলের এক্সচেঞ্জ এখানে সরিষার তেল দিয়েও তৈরি করতে পারবেন রেসিপিটা। তেলটা ভালো করে গরম হয়ে গেছে, এবার মাছগুলোকে এক এক করে দিয়ে দেবো। দিয়ে একটু লাল লাল করে মাছগুলো ভেজে নেবো। এই রেসিপিতে হালকা লালচে করে ভেজে নেবেন, যেহেতু মাছগুলো ফোটার সময় অনেকক্ষণ রাখতে হয়, সেজন্য একটু লালচে লালচে করে মাছটাকে ভেজে নেবো। এক এক করে সব মাছগুলো দিয়ে দিচ্ছি। যখন দেখবেন যে মাছগুলো একদিক থেকে হয়ে গেছে, আর তারপরেই কিন্তু উল্টাতে হবে। যখন দেখবেন মাছের নিচটা লেয়ারিংটা একদম এরকম লাল লাল লাগছে, তখন এগুলোকে আস্তে আস্তে উল্টিয়ে দিতে হবে। উল্টিয়ে দিয়ে সেম প্রসেস করেই কিন্তু পুরোটাই লাল লাল করে আমাদের অপর দিকটাও কিন্তু ভেজে নিতে হবে। বন্ধুরা, এতক্ষণ পর্যন্ত যদি ভিডিওটা দেখে থাকেন, ভিডিওটা আপনাদের একটু ভালো লেগে থাকে, তাহলে ভিডিওতে একটা লাইক করে বন্ধুবান্ধবের মধ্যে ভিডিওটা শেয়ার করে দেবেন। সত্যি এই মাছের ঝোলের রেসিপিটা কিন্তু খুবই অসাধারণ হয়। অন্তত একবার তৈরি করে আমাকে কমেন্ট অবশ্যই করতে কিন্তু ভুলবেন না। মাছ ভাজা এখানে একদমই কমপ্লিট হয়ে গেছে। এবার আমি মাছ ভাজাগুলোকে আলাদা একটা বাসনের মধ্যে তুলে নিচ্ছি। আর ওই তেলের মধ্যেই এবার আমি সরাসরি দিয়ে দেবো হচ্ছে সবার প্রথমে শুকনো লঙ্কা, দুটো শুকনো লঙ্কা ভেঙে দেবো, আর তার সাথে 1 চামচ মতো আমি জিরে দিয়ে দেবো গোটা। এই দুটো ফোড়নে এই মাছের রেসিপিতে অবশ্যই ব্যবহার করবেন। তারপরে যে পেঁয়াজ আর টমেটোর পেস্ট আমি এখানে করে রেখেছিলাম, সেই পেঁয়াজ আর টমেটোর পেস্ট কিন্তু এখানে সরাসরি দিয়ে দেবো। দিয়ে হাই ফ্লেমে কিন্তু এটাকে আমাদেরকে খুব ভালো করে নাড়াচাড়া করতে হবে, দিয়ে এটাকে ভাজতে হবে। প্রায় 1 থেকে 2 মিনিট মতো আমাদের টমেটোর আর পেঁয়াজের পেস্টকে খুব ভালো করে ভেজে নিতে হবে। সুন্দর করে ভেজে নেওয়ার পরে তারপরে কিন্তু এখানে আমাদেরকে ড্রাই মশলা ব্যবহার করতে হবে। যখন দেখবেন যে এই মশলাটা হালকা হালকা কিন্তু ভাজা হয়ে গেছে, এরকম কালার এসে যাবে, তখন দেবেন হাফ চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ মতো এখানে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিচ্ছি, এতে ঝাল আর কালার দুটোই আসে। সাথে দিয়ে দেবো হচ্ছে এখানে আমি কিছুটা পরিমাণ ধনিয়া গুঁড়ো, এখানে আমি 1 চামচ মতো দিচ্ছি। আর এরই সাথে নাড়াচাড়া করে দিয়ে দেবো পরিমাণ মতো নুন, 1 চামচ মতো নুন দিচ্ছি। এতে মশলাটা খুব ভালোভাবে কিন্তু ভুনা হয়ে যাবে, মশলাগুলো ভালোভাবে ভাজা হয়ে যাবে। তো নুনটা অবশ্যই দেবেন। সব মশলাগুলো দেওয়ার পরে খুব ভালো করে আমাদেরকে ভাজতে হবে, কিন্তু অনবরত নাড়িয়ে চাড়িয়ে এটাকে খুব ভালো করে আমাদেরকে ভেজে নিতে হবে। তো দেখুন সুন্দর করে এখানে ভাজার পরে এবার যে মশলাটা আমি আগে থেকে তৈরি করে রেখে দিয়েছিলাম, মগজদানা আর পোস্ত, সেই দুটোকেই কিন্তু আমি এবার এখানে দিয়ে দেবো। এর মধ্যে দিয়ে দিতে হবে। যতক্ষণ না মশলাটা ঠিক এরকম একটু ড্রাই হয়ে আসছে না, ততক্ষণ কিন্তু এই মশলাটা এখানে ব্যবহার করবেন না। মশলাটা যত সুন্দরভাবে কষাবেন এই মাছের ঝোলটা ততটাই বেশি টেস্টি হবে, অবশ্যই এটা মাথায় রাখবেন। তো আমি কিন্তু এটা হাই ফ্লেমে কাজটা করছি, হাই ফ্লেমে কিন্তু মশলাটাকে পুরোপুরিভাবে আমি কষাচ্ছি। যদি আপনাদের মনে হয় যে অল্প পরিমাণ আপনাদের জল লাগবে, মশলাটা পুড়ে যাচ্ছে, তাহলে কিন্তু অবশ্যই আপনারা সামান্য জল দিতে পারেন। তো এখানে দেখুন এটা মিক্স করে নিচ্ছি খুব ভালো করে। এবার যে মিক্সিং জার ধোয়া জল, ওটাকেও কিন্তু এর মধ্যে আমি ঢেলে দেবো। দিয়ে এটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে কষাবো যতক্ষণ না এর থেকে হালকা হালকা তেল সেপারেট হয়ে আসছে আর মশলাটা একটু কোয়ান্টিটিতে কমে যাচ্ছে ততক্ষণ। যত মশলা কষানো হবে ততই দেখবেন কালারটা কিন্তু একটু ডার্ক হয়ে যায়। তো এইভাবে নাড়াচাড়া করে মশলাটা যখন একদমই শুকিয়ে শুকিয়ে আসবে তখন এর মধ্যে কিন্তু আমি ব্যবহার করব পরিমাণ মতো জল। আমি ঝোলের জন্য এখানে 2 গ্লাস মতো জল ব্যবহার করব। প্রথমে আমি 1 গ্লাস দেবো, দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে দেখে নেবো। ঝোলটা কিন্তু এখানে অনেকটাই গাঢ় লাগছে, তাই এখানে আমি আরও 1 গ্লাস মতো কিন্তু জল ব্যবহার করছি। আর নুন লাগলে এই সময় নুনটাও অবশ্যই ব্যবহার করবেন, যেহেতু জল দেওয়ার কারণে ঝোলটা একটু পাতলা হয়ে যায় আর নুনটাও কিন্তু একটু কম হয়ে যায়। তো এই সময় নুনটা দেখে আপনারা অবশ্যই নুনটা এখানে দিয়ে দেবেন। আর ঝোলটা এটাই পারফেক্ট। এবার আমি এর মধ্যে মাছগুলোকে এক এক করে ছেড়ে দেবো। যেই মাছগুলো আমি আগে থেকেই ভেজে রেখেছি সেগুলো সব দিয়ে দেবো। মাছগুলো সব দেওয়া হয়ে গেলে এবার আমাদের এই গ্রেভিটাকে ঢাকা দিয়ে রেখে দিতে হবে প্রায় লো ফ্লেমে 3 থেকে 4 মিনিট মতো। লো ফ্লেমে রাখলেই দেখবেন খুব সুন্দরভাবে তেল ছড়ে আসবে আর সাথে এর কালারটাও কিন্তু দুর্দান্ত আসবে। এত সুন্দর কিন্তু একটা ঘ্রাণ আসে যে আপনারা না তৈরি করলে এই মাছের ঝোলটা বিশ্বাস করবেন না। খুবই টেস্টি হয় বন্ধুরা, অন্তত একবার তৈরি করবেন। দেখুন কত সুন্দর মাছের ঝোলের কালার এসেছে।
তো উপর থেকে সামান্য ধনিয়া পাতা ছড়িয়ে কিন্তু এই গরম গরম ভাত, রুটি, পরোটা সবের সাথে এই মাছের ঝোলটা সার্ভ করতে পারবেন। আশা করছি অন্যান্য দিনের ভিডিওর মতো এই ভিডিওটাও ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে দেখলে পেজটা ফলো করবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য